এই শোক ভোলার নয়, এই শোক কাটিয়ে উঠতে অনেক সময় লাগবে, কিন্তু আমাদেরকে তো চলমান থাকতে হবে। যে সমস্ত শিক্ষার্থী মারা গেছে বা যারা অসুস্থ অবস্থা আছে, এদের অনেকের ভাই বোন যারা সুস্থ আছে তারা বাড়িতে বসে আছে, ট্রমাতে আছে। সো এই ট্রমা কাটিয়ে ওঠার জন্য আমরা ক্লাস পরিচালনা শুরু করে দিয়েছি। আপনারা খুশি হবেন যে ইতিমধ্যে আমাদের প্রায় 80% স্টুডেন্ট কলেজে আসে এবং এদেরকে ট্রমা কাটিয়ে ওঠার জন্য আমরা কাউন্সিলিংয়ের বন্দোবস্ত করেছি। আমরা গ্রেটফুল এয়ারফোর্সের কাছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের হেলথ মিনিস্ট্রির কাছে ওনারা কাউন্সিলর পাঠিয়েছেন এবং এদেরকে সার্বক্ষণিকভাবে ক্লাসে, গ্রুপে, ব্যক্তিগতভাবে কাউন্সিলিং করতেছেন। আমি আশাবাদী খুব শীঘ্রই হয়তো এরা ট্রমা কাটিয়ে উঠিয়ে নর্মাল লাইফে আসতে পারবে। মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমাদের বিনীত নিবেদন, যারা তাদের সন্তানকে হারিয়েছে, সন্তানের বদলে কিছুই দেওয়া যায় না, এটা অপূরণীয় ক্ষতি। বাট এই ক্ষতি যেন তারা কিছুটা হলেও মনের দুঃখ গুছিয়ে নিতে পারে, সেজন্য আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমাদের বিনীত নিবেদন, এদের পাশে দাঁড়ানোর জন্য, সহমর্মিতা জানানোর জন্য এবং এদের সাহায্যের জন্য কিছু একটা করার জন্য। যারা হসপিটালে ভর্তি আছে, এদের মধ্যে অন্তত আমার 3 জন শিক্ষক আছে, এরা কর্মজীবনে প্রবেশ করতে পারবে না। প্লাস অনেক ছাত্রছাত্রী এখনও আছে যারা পরিপূর্ণ সুস্থ হবে না, সারাটা জীবন তাদের এটা নিয়েই কাটাতে হবে। সো আমার বিনীত নিবেদন থাকবে, এদের চিকিৎসার জন্য যতদিন পর্যন্ত এদের চিকিৎসা, যতদিন তারা বাঁচে এদের চিকিৎসা চালিয়ে যেতে হবে। সুতরাং তাদের এই চিকিৎসা ব্যয়টা যেন রাষ্ট্র বহন করে এবং কোনো একটা আইন পাশ করে বা কোনো একটা ল করে, যাতে করে এরা যে যতদিন বেঁচে থাকে তারা সরকার থেকে এই চিকিৎসাটা বিনা পয়সা পেতে পারে, বিনা খরচে পেতে পারে। আর যারা কর্মজীবনে প্রবেশ করতে পারবে না, তারা বাকিটা জীবন যেন সুস্থভাবে ভালোভাবে কাটাতে পারে, সেই ব্যাপারেও আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কাছে বিনীত প্রার্থনা করছি।